বাঁধাকপি কাটা সহজ বুদ্ধি। একটি ছোট বাঁধাকপি নিয়েছি, ছোট সাইজের বা বাঁধাকপি। এখন এই বাঁধাকপিটাকে আমি গ্রেট করব। কত সহজে দেখেন বাঁধাকপি কাটা হয়ে যাচ্ছে, কোনো বটি বা চাকু বা ছুরি ব্যবহার না করেই বাঁধাকপি খুব সহজভাবে গ্রেট হয়ে যাচ্ছে। দেখুন কতগুলো বাঁধাকপি ইতিমধ্যে গ্রেট হয়ে গেছে। এই সম্পূর্ণ বাঁধাকপিটি আমি নিয়েছি, নিয়ে এটি গ্রেট করছি। এই দেখুন কত ছোট হয়ে আসছে। এখন নিচে কি পড়ছে সেগুলো আমরা দেখি, নিচে কেমন সাইজ হয়েছে। এই দেখুন, এই কত সুন্দর বাঁধাকপি গ্রেট হয়ে গেছে। এই বাঁধাকপি যখন আপনি ভাজা করবেন অসাধারণ। এই দেখুন কীরকম সুন্দর হয়েছে। আপনার এক মিনিটের কম সময়ে বাঁধাকপি গ্রেট হয়ে গেল। আরেকটু আছে, এটুকু করে ফেলছি। দেখেন কীভাবে দ্রুত গতিতে বাঁধাকপি গ্রেট হয়ে যাচ্ছে। এই বাঁধাকপি ভাজি সবাই সকলেই খেতে পছন্দ করে, ছোট বড় সকলেই। দেখুন আপনাদের সামনে আমি কত অল্প সময়ে এই বাঁধাকপিটি গ্রেট করে ফেলব। এখন আর বটি চাকু এগুলোর প্রয়োজন হবে না। দেখুন বাঁধাকপিটি গ্রেট হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে দেখছেন। এই হলো আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন এখন দেখেন কতগুলো বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর এতটুকু আছে, এটাও গ্রেট করা যাবে, কোনো সমস্যা নেই।